একদিন আমি ঘুমিয়েছিলাম, তো ভাবলাম যে খাটে পরে ঘুমোতে ঘুমোতে এই খাটটা যদি নিয়ে আমি চা খেতে যেতে পারতাম।
ঘুমানোর খাট নিয়ে যদি চা খেতে যাওয়া যেত তাহলে বিষয়টি কত মজাদার হতো। যেই ভাবনা সেই কাজ শুরু করে দেন এক যুবক। আর ভাবনা চিন্তা অনুযায়ী কাজের সফলতা আসতেই রাতারাতি ভাইরাল হয়ে যান ওই যুবক। যে যুবকের কথা বলা হচ্ছে তিনি হলেন মুর্শিদাবাদের ডোমকলের বাসিন্দা নবাব শেখ। নবাব নিজের ভাবনা চিন্তা থেকে চলমান খাট বানিয়ে রাতারাতি ভাইরাল হয়ে পড়েন। তবে রাতারাতি তার এইভাবে ভাইরাল হয়ে পড়াও তাকে এখন বিপদের মুখে ফেলে দিয়েছে। কেননা তিনি যে কাজটি করেছেন সেটি পুরোপুরি বেআইনি বলে জানাচ্ছে পুলিশ।
ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম। চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে গড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরিয়েছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে, দিয়ে ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে। আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক, আমি ইন্ডিয়ান, তো সেটা বলে আমার একটু অসুবিধা হচ্ছে। সে কারণে তো আমার অভিযোগ, আমি থানাতে এসেছিলাম অভিযোগ করতে, স্যার বলেছে এটা অ্যাকচুয়ালি বেআইনি এরকম বলেছে। তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন নিয়ে একটু আমরা প্রবলেমেই আছি।
নবাব শেখের ওই খাটটি তৈরি করতে 2,15,000 টাকা খরচ হয়েছে। ঘুমানোর কাঠের খাটে নবাব শেখ প্রথমে চারটি চাকা লাগান, এরপর তাতে পরবর্তীতে লাগান ইঞ্জিন, স্টিয়ারিং ইত্যাদি। এসব লাগানোর পর তিনি ঈদের দিন খাটের ট্রায়াল দেন। সেই ভিডিও নিজস্ব পেজে আপলোড করতে রীতিমতো ভাইরাল হয়ে যায়। আর এমন চলমান খাট ভাইরাল হওয়ার পর সেটি পুলিশের নজরে আসতেই ডোমকল থানার পুলিশ তাকে ডেকে পাঠান। তাকে ডেকে পাঠানোর পাশাপাশি ভাইরাল খাট এখন থানায় রাখা হয়েছে। নবাব শেখের মুচলেকা লিখিয়ে আপাতত তাকে ছাড়া হয়েছে বলে জানা যাচ্ছে।
এখন মোটামুটি প্রশাসন আপনার বলছে যে গাড়ি ওইভাবে চালানো যাবে না রাস্তায়, মানে বেআইনিভাবে। তো আমরা সরকারের কাছে একটাই দাবি যে আমাদের জিনিসটা যেন সলভ করতে পারে। সরকারের কাছে এটাই দাবি আমাদের।